বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেশ কিছুদিন পরে হিসাব বিজ্ঞান নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে, অর্থাৎ মাধ্যমিক হিসাব বিজ্ঞান নিয়ে। অনলাইন ক্লাসে আমরা পড়াচ্ছিলাম তোমাদের আর্থিক অবস্থা বিবরণী। আর্থিক অবস্থা বিবরণীর আমরা যে স্টেপগুলো, অর্থাৎ ছকগুলো এবং অন্যান্য বিষয়গুলো যা আছে, অর্থাৎ বিশদায় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী এবং আর্থিক বিবরণী যে বিষয়গুলো আছে আমরা বিস্তারিত বুঝিয়েছি। এখন আমরা যে সমন্বয়ের আইটেমগুলো বোঝাচ্ছিলাম, যেমন সমন্বয়ের আইটেম বকেয়া ধারণাগুলো আমরা বুঝিয়েছি, অর্থাৎ এখন স্ট্যান্ডার্ড যেগুলো, প্রিন্সিপালস যেগুলো, এগুলো মোটামুটি বুঝিয়েছি। আজ আমরা সমন্বয়ের যে আইটেম, সে আইটেমের মধ্যে যেমন কুড়িন, কুড়িন সঞ্চিতি, নিট দেনাদার, এরপরে বিশদায় বিবরণীতে অনাদায়ী পাওনা বাবদ খরচ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। That is <clears throat> determination of provision, that is to say new provision and provision, income summary and financial statement যেটা, সেটা হলো যে ফাইন্যান্সিয়াল অ্যাসেট সাইডে কীভাবে দেনাদারকে প্রয়োগ করা হয়, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। যাই হোক, আমি দেখি তোমাদের দেখা যাচ্ছে কি না। আমরা দেখছি যে দেখা যায়, পরিষ্কারই আছে সব কিছু। তাহলে এখানে আমরা বিবিধ দেনা, এখানে আছে আমাদের উদ্দীপকটা আমরা দিয়ে দিচ্ছি। উদ্দীপকটা আছে কিভাবে, যে রেয়ামিল আমাদের এখানে থাকে, রেয়ামিল এইভাবে লেখা থাকে। রেয়ামিল থেকে দেনাদার, কুরিন, কুরিন সঞ্চিতি, কুরিন মানে অনাদায়ী পাওনা, আর কুরিন সঞ্চিতি মানে অনাদায়ী পাওনা সঞ্চিতি। দেনাদারের সাত হাজার টাকা আদায়যোগ্য নয়, অবশিষ্ট দেনাদারের উপর দশ পার্সেন্ট হারে নতুন সঞ্চিতি তৈরি করতে হবে। তাহলে আমরা এখানে নতুন সঞ্চিতি কিভাবে তৈরি করতে হয় এই বিষয়টা আগে বুঝিয়ে দেব। তাহলে এখানে একটু খেয়াল করো। তা আমরা কি নির্ণয় করতে চাচ্ছি, আমরা হলো আসলে আর্থিক বিবরণের একটা নির্দিষ্ট একটা জটিল যে বিষয় তোমাদের কাছে বোধ হয়, ওই বিষয়টা নিয়েই আসলে আমরা এখানে আলোচনায় এসেছি। সেটা হলো যে অনাদায়ী পাওনা কিভাবে প্রয়োগ করা হয় বিশদায় বিবরণীতে এবং আর্থিক অবস্থা বিবরণীতে এখানে কিভাবে তার প্রয়োগটা হয়, এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা আমি করব। তো এখানে তোমরা বেশ সুন্দর করে খেয়াল করো যে আমাদের রেয়ামিলে তথ্য দেয়া থাকবে এবং সমন্বয় তথ্য দেয়া থাকবে, দুইটা মিলে আমরা কিভাবে নতুন সঞ্চিতি তৈরি করব। নতুন সঞ্চিতি বলতে নিউ প্রভিশন, নিউ প্রভিশন যেটা বোঝায়। তাহলে এখানে দেখো যে নিউ নতুন সঞ্চিতি নির্ণয় যেটা, সেটা আমরা কিভাবে করছি, নতুন সঞ্চিতি নির্ণয়। হুম দেখা যায় কিনা একটু বুঝতে হবে। নতুন নতুন কুরিন সঞ্চিতি, কুরিন সঞ্চিতি নির্ণয়, বিবরণ, বিবরণ টাকা টাকা। তাহলে এই ছক থেকে অর্থাৎ সৃজনশীলে যেভাবে প্রশ্ন থাকে ঠিক এই প্রশ্নটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রশ্নের উত্তরটা অর্থাৎ আর্থিক বিবরণীতে রেয়ামিল আকারে থাকবে এবং সমন্বয় থাকবে। ওইখান থেকে বিশদায় বিবরণীতে নতুন সঞ্চিতি আমরা কিভাবে নির্ণয় করি, অর্থাৎ বিশদায় বিবরণীতে প্রয়োগ করা হয় আর্থিক অবস্থা দুই জায়গাতে, আর তার জন্য আগে নতুন সঞ্চিতি তৈরি করতে হয়। এখানে তৈরি করার ফর্মুলা হলো বিবিধ দেনাদারকে নিয়ে আসতে হবে। বিবিধ এখানে আমাদের দেওয়া আছে বিবিধ দেনাদার এত, কুরিন এত, কুরিন সঞ্চিতি এত। বিবিধ দেনাদারের সাত হাজার টাকা আদায়যোগ্য নয়, অবশিষ্ট দেনাদারের উপর দশ পার্সেন্ট হারে নতুন কুরিন সঞ্চিতি তৈরি করতে হবে। তাহলে এখানে দেনাদার দেনাদার আছে আমাদের দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা মাইনাস নতুন নতুন কুরিন মাইনাস নতুন কুরিন, নতুন কুরিন নতুন কুরিন এই র্যামিলে যা থাকে এগুলো পুরাতন, কুরিন এবং কুরিন সঞ্চিতি দুটাই পুরাতন, বাট নতুনগুলো সমন্বয়ে থাকে। এই কথাটা মাথায় রাখতে হবে, নতুনটা থাকে সমন্বয়ে। দেনাদারের সাত হাজার টাকা আদায়যোগ্য নয়, এটাই হলো নতুন কুরিন। তোমাদের খেয়াল রাখতে হবে নতুন কুরিন থাকে রেয়ামিলে। তাহলে এখানে এক লক্ষ নতুন কুরিন থাকে রেয়ামিলে না, এটা থাকে হলো সমন্বয়ে। তাহলে এটা কি লিখবো? অবশিষ্ট দেনাদার, অব অবশিষ্ট অবশিষ্ট দেনাদার। তো এখানে কি বলছে? দেনাদারের উপর দশ পার্সেন্ট হারে নতুন অবশিষ্ট দেনাদারের উপর দশ পার্সেন্ট হারে নতুন কুরিন সঞ্চিত তৈরি করতে হবে। তাহলে পরিষ্কার যে অবশিষ্ট দেনাদার পর্যন্ত আমরা পেয়েছি। অতএব অতএব দেখা যায় কিনা আমি একটু দেখে নিই, দেখা না গেলে তো আবার তোমাদের সমস্যা হবে। আমি একটু এটাকে পজিশন করে দিচ্ছি, একটু পজিশন করে দিলে তোমরা দেখতে পাবে, এই অসুবিধা নেই, আরে আমি এইভাবে দিলেই দেখতে পাবে। তো একটু খেয়াল করো, অবশিষ্ট দেনাদার, অতএব অতএব নতুন নতুন কুরিন সঞ্চিতি এক লক্ষ তিরানব্বই হাজার গুণন দশ পার্সেন্ট, তাহলে আমরা পেয়ে যাব। এখানে আমরা ক্যালকুলেটর ব্যবহার করি, এক লক্ষ তিরানব্বই হাজার ইন্টু দশ পার্সেন্ট উনিশ হাজার তিনশো টাকা আমরা পেয়েছি, উনিশ হাজার তিনশো টাকা। আমাদের প্রথম আমরা যেটা নির্ণয় করতে চেয়েছি, অর্থাৎ রেয়ামিল দেয়া আছে, রেয়ামিলের নিচে সমন্বয় দেয়া আছে, সমন্বয় এবং রেয়ামিল মিলে যে আমরা প্রয়োগটা দেখাবো, এই প্রয়োগটাই মূলত আমরা দেখাচ্ছি। তো আমি প্রয়োগটা দেখিয়েছি যে নতুন কুরিন সঞ্চিতি নির্ণয় কিভাবে করতে হয়। তাহলে হ্যাঁ, তোমরা সালাম দিচ্ছ, ওয়ালাইকুম সালাম। এখানে একটু খেয়াল করো, আমরা উদ্দীপক দিয়েছি রেয়ামিল, জাস্ট অঙ্কে পরীক্ষায় যেভাবে থাকবে ওই বিষয়টা আমি বোঝাচ্ছি। রেয়ামিল দেওয়া আছে, দেনাদার দুই লক্ষ টাকা, কুরিন মানে অনাদায়ী দেনা পাঁচ হাজার টাকা, কুরিন সঞ্চিতি অর্থাৎ এটা অনাদায়ী দেনা সঞ্চিতিও বলে বা অনাদায়ী পাওনা সঞ্চিতিও বলে দশ হাজার টাকা। আর উদ্দীপকের সমন্বয় দেওয়া আছে দেনাদারের সাত হাজার টাকা আদায়যোগ্য নয়, অবশিষ্ট দেনাদারের উপর দশ পার্সেন্ট হারে নতুন কুরিন সঞ্চিতি তৈরি করতে হবে। আমার প্রশ্ন হলো নতুন সঞ্চিতি কুরিন সঞ্চিতি তৈরি করতে হবে। তাহলে নতুন কুরিন সঞ্চিতি তৈরি করার ক্ষেত্রে আমাকে আমরা ছক তৈরি করে নিয়েছি, দেনাদার আছে দুই লক্ষ, এখান থেকে দুই লক্ষ নিয়েছি। এরপরে এখান থেকে নতুন কুরিনটা বাদ দিতে হবে, এখান থেকে নতুন কুরিন বাদ দিতে হবে। নতুন কুরিন থাকে সমন্বয়ে, নতুন কুরিন রেয়ামিলে থাকে না, রেয়ামিলে যেগুলো থাকে সেগুলো পুরাতন, সুতরাং সমন্বয়ে থাকে তোমার নতুন কুরিন সঞ্চিতি অথবা নতুন কুরিন, এগুলো থাকে রেয়ামিলে নিচে, রেয়ামিলের নিচে। তাহলে এখানে নিশ্চয় করে দেনাদারে সাত হাজার টাকা আদায়যোগ্য নয়, এটাই হলো নতুন কুরিন সঞ্চিতি, সরি সরি নতুন কুরিন, এটা দেনাদারে সাত হাজার টাকা আদায়যোগ্য নয়, এটাই নতুন কুরিন। অথবা অনাদায়ী দেনা বা পাওনা সাত হাজার টাকা যদি থাকতো তাও এটাও নতুন কুরিন। তাহলে এই নতুন কুরিন বেবির দেনাদার থেকে বাদ দিলে যেটা থাকবে সেটা অবশিষ্ট দেনাদার। তাহলে এখানে দেখো উদ্দীপকে লেখা আছে দেনাদারের সাত হাজার টাকা আদায়যোগ্য নয়, অবশিষ্ট দেনাদারের উপর দশ পার্সেন্ট হারে নতুন করেছে। তা অবশিষ্ট দেনাদারের উপর আমরা কি করেছি, এক লক্ষ তিরানব্বই হাজারের উপর দশ পার্সেন্ট দিলেই উনিশ হাজার তিনশো টাকা নতুন কুরিন সঞ্চিতি বের হয়ে গেছে। মূলত এইভাবে তোমাদের নতুন কুরিন সঞ্চিতিটা তৈরি করতে হবে। তাহলে একটু ভালো করে খেয়াল করতো, না বুঝলে আমাকে বলে দিও, আমরা চেষ্টা করব বোঝানোর জন্য। এই অপশানে তোমাদের সমস্যা না থাকলে আমরা পরের অপশান চলে যাব। তোমাদের যদি অসুবিধা থাকে ভিডিওটা আরেকবার দেখে নিও, ঠিক আছে? তাহলে আশা করি ঠিক হয়ে যাবে। এই অপশানটা যারা পরে এসছো তারা একটু দেখে নিও যে আমরা নতুন কুরিন সঞ্চিতি কিভাবে নির্ণয় করলাম। খুব গুরুত্বপূর্ণ, তোমাদের আর্থিক বিবরণীর সবচাইতে ক্রিটিক্যাল অপশানে এখন আমি লেকচার দিতেছি। তাহলে এই বিষয়টাকে সহজ করার জন্য আমি সহজভাবে উপস্থাপন করছি। তোমাদের বইতে হয়তো অনেক সময় একটু জটিলতা থাকতে পারে, সবচেয়ে সহজভাবে যেভাবে বুঝবে ওটাই আমি বুঝাচ্ছি। তাহলে এখন আসো পরের অপশানে আসো। পরের অপশানটা হলো আমরা উদ্দীপকটা দিয়েছি, কিন্তু কি কি নির্ণয় করব ওটা লিখে দিই নাই, ওটা আমি বলে বলে লিখে লিখে দিচ্ছি। যেমন এখানে আমরা নতুন কুরিন সঞ্চিতি কিভাবে নির্ণয় করি এটা দেখিয়েছি। এরপরে আমরা দেখাবো নিট দেনাদারের পরিমাণ নির্ণয়, নিট দেনাদারের পরিমাণ নির্ণয়। এগুলো ছোট ছোট উত্তর, কিন্তু এগুলো আসলে তোমাদের অঙ্কে প্রয়োগ থাকে, এই জন্য কিছু করার নেই, শিখতে হবে। অঙ্কে প্রয়োগ থাকে, সৃজনশীলও থাকতে পারে। বিবরণ, টাকা, টাকা, নিট দেনাদার এর পরিমাণ নির্ণয়। এরপরে অপশানে আমরা কি গেলাম, নিট দেনাদারের পরিমাণ নির্ণয়। দেনাদার কি এটা তো তোমরা নিশ্চয়ই বুঝো যে দেনাদার হলো বাকিতে বিক্রয়ের ফলে দেনাদারের তৈরি হয়, বাকিতে বিক্রয়ের ফলে দেনাদারের তৈরি হয়। তাহলে নিশ্চয় করে তোমাদের একটা বিষয় খেয়াল করতে হবে যে নিট দেনাদার কেন? নিট দেনাদার এই কারণে যে তোমার বাকিতে তুমি যে পরিমাণ বিক্রয় করেছো ওই পরিমাণ টাকা আদায় নাও হতে পারে, অর্থাৎ যে পরিমাণ টাকা আদায় হয় নাই হয় না সেটাকে আমরা অনাদায়ী পাওনা বা দেনা বলি, অনাদায়ী পাওনা বা দেনা বলি। তাহলে এখানে তো অনাদায়ী পাওনা বা দেনা আছে, তাহলে নিট দেনাদার নিশ্চয়ই ওই পরিমাণ হবে না, আদায় হবে না। এই জন্যই বলা হয়েছে যে নিট দেনাদারের পরিমাণ নির্ণয়। তাহলে দেনাদার কত আছে এটা আমরা দেখে নিই। দেনাদার আছে, দেনাদার আছে দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা দেনাদার আছে দুই লক্ষ। এইখান থেকে সমন্বয়ের বিষয়গুলো বাদ যায়, নিশ্চয় করে রেয়ামিলের বিষয় বাদ যায় না, ভালো করে খেয়াল রাখবে। রেয়ামিলের বিষয়গুলো মূলত যেগুলো অলরেডি সমন্বয় করে দেয়া আছে ওইগুলোই মূলত রেয়ামিলের মধ্যে থাকে। সুতরাং যেমন এখানে কুরিন, কুরিন মানে দেনাদারের কাছ থেকে যেটা আদায় হবে না ওইটার কথা বলা আছে। তো তাহলে এটা কিন্তু সমন্বয়, যেহেতু এই রেয়ামিলের ভিতরে আছে সুতরাং দুই লক্ষ থেকে বাদ দেওয়াই আছে, এটা মানে দুই লক্ষ পাঁচ হাজার ছিল তাহলে। তা যা হোক, তাহলে এইটা রেয়ামিলের মধ্যের আইটেমগুলো কিন্তু বাদ যায় না, সবসময় সমন্বয় থেকে বাদ যায়। তাহলে এখানে বাদ যাবে কি, দেনাদার থেকে বাদ যাবে নতুন, এগুলো পুরাতন কুরিন, পুরাতন কুরিন সঞ্চিতি, এখান থেকে বাদ যাবে দেনা থেকে নতুন কুরিন এবং নতুন কুরিন সঞ্চিতি, যা রেয়ামিলের নিচে তো থাকে, সমন্বয় থাকে, তাহলে নিট দেনাদার পাওয়া যাবে। এখানে আমরা আসি দেনাদার মাইনাস নতুন নতুন কুরিন কুরিন নতুন কুরিন আমরা নিশ্চয় জানি যে দেনাদারের সাত হাজার টাকা আদায়যোগ্য নয়, এটাই নতুন কুরিন সাত হাজার টাকা। তাহলে এখানে হবে এক লক্ষ তিরানব্বই হাজার, এর থেকে বাদ যাবে নতুন কুরিন সঞ্চিতি, নতুন নতুন কুরিন সঞ্চিতি। নতুন কুরিন সঞ্চিতি আমার কত আমরা নিশ্চয় জানি, আমরা আগেই বের করে রেখেছি যে নতুন কুরিনটা আমরা কিভাবে নির্ণয় করি, তোমরা নিশ্চয় জানো যে নতুন কুরিন আমরা নির্ণয় করলাম একটু আগে উনিশ হাজার তিনশো টাকা, একটু আগে নির্ণয় করেছি উনিশ হাজার উনিশ হাজার তিনশো টাকা। তাহলে এটা বাদ দিলেই আমরা পেয়ে যাব নিট দেনাদারের পরিমাণ। ঠিক এই ফরম্যাটগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি যে আর্থিক বিবরণীর এই অপশানটাই তোমাদের কাছে একটু কঠিন হয়, এই অপশানগুলো বিভিন্ন জায়গায় কাজ করা লাগে এই কারণে। এক লক্ষ তিয়াত্তর হাজার সাতশো, এক লক্ষ এক লক্ষ তিয়াত্তর হাজার সাতশো, এই দুইটা অপশান থেকে কোন কোন জায়গায় নিয়োগ প্রয়োগ করা যায়, অনেক জায়গায় প্রয়োগ হয়, এই কারণে এই অপশানটা একটু তোমাদের কাছে জটিল লাগতে পারে। তবে এই লেকচারটা যদি তোমরা বারবার দেখো তাহলে এই অপশান নিয়ে তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমাদের বইতে আছে অন্যভাবে একটু বুঝতে কষ্ট হবে তোমাদের, এই জন্য আমি সহজ করে বোঝাচ্ছি তোমাদের। হুম, তো এইটাই। তাহলে নিশ্চয় তোমরা নিট দেনাদারের পরিমাণ কিভাবে নির্ণয় করতে হয় আরেকবার আমি বলে দিই। র্যামিলে যে দেনাদার আছে এই দেনাদার লিখবে এবং সমন্বয়ে যে নতুন কুরিন এবং নতুন কুরিন সঞ্চিতি আছে এই দুটো বাদ দিলেই নিট দেনাদার পাওয়া যাবে। তবে তোমরা খেয়াল করবে কুরিন কিন্তু রেয়ামিলেও দেওয়া আছে, কুরিন সঞ্চিতি দেওয়া আছে, এই দুটো কিন্তু এখানে বাদ দিতে পারবে না, এগুলো পুরাতন, নতুনগুলো বাদ দিতে, নতুনগুলো সমন্বয় থাকে। এইভাবে নিট দেনাদারের পরিমাণ নির্ণয় করা যায়। তো এই হলো তোমার এই অপশান, তোমাদের খুব খেয়াল রাখতে হবে। এরপরে আর কোন কোন জায়গায় এই সমন্বয়গুলো প্রয়োগ করতে পারি, নিশ্চয় আমরা জানি বিশদ আয় বিবরণীতে এর প্রয়োগ আছে। বিশদ আয় বিবরণীতে কিভাবে প্রয়োগ আছে এটাই আমরা এখন দেখা দেব।
বিশদ আয় বিবরণীতে এই সমন্বয় থেকে কিভাবে প্রয়োগ করা যায় এটা আমরা দেখিয়ে দেব, তোমরা একটু ভালো করে খেয়াল করবে। বিশদ আয় বিবরণী আমরা সংক্ষেপে দিতেছি। বিশদ আয় বিবরণী বিবরণ টাকা টাকা। বিশদ আয় বিবরণীতে তোমরা জানো যে শুধুমাত্র মুনাফা জাতীয় আয় ব্যয়গুলো যায়, বিশদ আয় বিবরণীতে শুধুমাত্র তোমার কি যায়, বিশদ আয় বিবরণী মুনাফা জাতীয় আয় ব্যয়গুলো যায়। সুতরাং একটু খেয়াল করিও যে আমার এখানে মুনাফা জাতীয় আয় ব্যয়গুলো আমরা নিয়ে আসব। বিশদ আয় বিবরণীতে অনাদায়ী পাওনা বাবদ খরচের পরিমাণ মূলত নির্ণয় করতে হয়। একটা ফরম্যাট আমি দিয়ে দেবো, এই ফরম্যাটের বাইরে কোনো কিছু আর তোমার চিন্তা করতে হবে না। এবং এই ফরম্যাটটা অনুযায়ী মোটামুটি আমি এসএসসি লেভেল করে তোমাদের উদ্দীপকটা আমি দিয়েছি। এর সাথে আরও অপশান থাকতে পারে, ওইগুলো একটু জটিল লেভেল, উপরের লেভেল, আমি তোমাদের লেভেলে যা থাকে ওই পরিমাণ অপশানটা দিয়েছি। এছাড়াও যদি তোমরা মনে করো না এর পরেও প্রয়োজন আছে, আমাকে নক করবে যে স্যার এই অপশানটা বুঝিয়ে দিলে ভালো হয়, আমি পরবর্তী ক্লাসে আমি বুঝিয়ে দিব, কোনো অসুবিধা নেই। তাহলে তোমার এখানে দেখো যে আমরা লিখেছি বিশদ আয় বিবরণীতে এই উদ্দীপক থেকে কিভাবে প্রয়োগ করা যায়। আমরা জানি বিশদ আয় বিবরণীতে শুধুমাত্র মুনাফা জাতীয় আয় ব্যয়গুলো যায়, এখানে কুরিন মানে অনাদায়ী দেনা, অনাদায়ী দেনা হলো আমাদের খরচই বোঝায়, ক্ষতি বোঝায়। তাহলে কুরিন প্রথমে আসবে কুরিন, এটা কিন্তু আমরা জানি যে রেয়ামিলে যেগুলো আছে সেগুলো পুরাতন। কুরিন, কুরিন আছে কত? পাঁচ হাজার যোগ নতুন কুরিন, নতুন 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 কুরিন, নতুন কুরিন মানে আমরা জানি যে দেনাদারের যেটা আদায় হয় না, সমন্বয় যেটা থাকে ওটাই হলো নতুন কুরিন। দেনাদারের সাত হাজার টাকা আদায় যখন হয় এটাই নতুন কুরিন। তাহলে এখানে সাত হাজার, সাত পাঁচ বারো হাজার যোগ হলো, ফরম্যাটটা এটাই, যোগ হলো নতুন নতুন কুরিন সঞ্চিতি। নতুন কুরিন সঞ্চিতি উনিশ হাজার তিনশো আমরা একটু আগে নির্ণয় করেছি। দেখো একই বিষয় কত জায়গায় প্রয়োগ হচ্ছে, এই কারণে আমরা বলেছি বিষয়টা খুব ভালো করে খেয়াল করতে হবে, তাহলে তোমরা আয়ত্ত করতে পারবে, এই বিষয়ে খুব একটা জটিলতা থাকবে না। তোমরা যারা উনিশ হাজার তিনশো। এই জটিলতায় ভোগ ভুগছো তারা একটু লেকচারটা দেখে নিও, একত্রিশ হাজার তিনশো। তাহলে এখানে আসবে একত্রিশ হাজার তিনশো, এর থেকে মাইনাস হবে তোমার পুরাতন কুরিন সঞ্চিতি, এর থেকে মাইনাস হবে পুরাতন কুরিন সঞ্চিতি, মাইনাস পুরাতন কুরিন পুরাতন কুরিন সঞ্চিতি নিশ্চয় করে রেয়া মিলে যেটা থাকে সেটা পুরাতন কুরিন সঞ্চিতি। তাহলে রেয়া মিলে আছে আমাদের কত কুরিন সঞ্চিতি দশ হাজার টাকা। তাহলে এই দশ হাজার টাকা আমরা মাইনাস করে দেবো একুশ হাজার তিনশো। আমার রেজাল্ট হবে কি একুশ হাজার তিনশো। এই হলো ফাইনাল। তো তোমরা খুব ভালো করে খেয়াল করো, বিশদায় বিবরণী তো মূলত এইভাবেই প্রয়োগ দেখানো হয় এবং তোমার যত অঙ্কই করো না কেন এই ফরম্যাটের বাইরে যাবে না। সুতরাং এই ফরম্যাটটা তোমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, তোমরা মাথায় রাখিও এবং এই ভিডিওটা সংরক্ষণে রাখবে। যত অঙ্কের জটিলতাই থাক না কেন এই অপশানগুলো দেখে নিলেই তোমরা সলিউশন করতে পারবে ইনশাল্লাহ। তবে এর চাইতেও কোনো জটিল অপশান থাকার কথা না, এরপরেও আর আর কি বুঝে দিতে হবে তাহলে কমেন্টসে জানিয়ে দিবে, তাহলে আমি বুঝিয়ে দিব, নাহলে আমি অন্য অপশানে চলে যাব। তো নিশ্চয় করে তোমরা বোঝার কথা যে রেয়া মিলে এবং সমন্বয় মিলে আমরা কিভাবে বিশদায় বিবরণীতে এর প্রয়োগটা দেখলাম। আগে হলো রেয়া মিল থেকে আমরা কুরিন নিয়েছি পাঁচ হাজার, এরপরে সমন্বয়ে নতুন কুরিন, আমরা জানি যে সমন্বয়ে নতুন কুরিন থাকে, এর দুটো যোগ করেছি। এরপরে সমন্বয় থেকে নতুন কুরিন সঞ্চিতি আমরা যোগ করেছি। নতুন কুরিন সঞ্চিতিটা আমরা তৈরি করে নিয়েছি আগেই, তোমরা নিশ্চয়ই জানো। এই যোগফল থেকে পুরাতন কুরিন সঞ্চিতি আমরা বিয়োগ দিয়েছি, যেটা রেয়া মিলে থাকে, পুরাতনগুলাই রেয়া মিলে থাকে। সুতরাং তোমরা খেয়াল করবে এই ফরম্যাটেই বিশদায় বিবরণী হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে ঠিক আছে, এরপরে আমরা নির্ণয় করব আর্থিক অবস্থা বিবরণীতে তোমার কিভাবে ব্যালেন্স শিট, যেটা বলে ব্যালেন্স শিট, ব্যালেন্স শিটে আমরা কিভাবে এটা প্রয়োগ করতে পারি উদ্বৃত্তপত্রে, হ্যাঁ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট যেটা বলে আর কি, হুম ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট যেটাকে বলে। তাহলে আর্থিক অবস্থা বিবরণীতে আমরা কিভাবে প্রয়োগ দেখাতে পারি এটা একটু খেয়াল করো, খুব ইম্পর্টেন্ট। বিবরণ বিবরণ টাকা টাকা, এখানে আর্থিক বিবরণী, আর্থিক আর্থিক বিবরণী। আর্থিক বিবরণীতে এখানে আমরা যেহেতু আর্থিক বিবরণী কি দিয়ে তৈরি হয়, আর্থিক বিবরণী সম্পদ এবং দায় দিয়ে তৈরি হয়। আর্থিক বিবরণী কি দিয়ে তৈরি হয় নিশ্চয় করে আমার ক্লাস যদি আগে করে থাকো তাহলে তোমরা নিশ্চয়ই জানো, সম্পদ এবং দায় এবং মালিকানা সত্ত্ব দিয়ে তৈরি হয়। এখানে যেহেতু আমার চলতি সম্পদের অপশান রয়ে গেছে, সুতরাং চলতি সম্পদের অপশান দিয়েই আমরা এটা দেখাবো। তাহলে ইনশাল্লাহ তোমরা একটু খেয়াল করিও, চলতি সম্পদ, চলতি চলতি সম্পদ এখানে আমাদের দেনাদার আছে, দেনাদার দুই লক্ষ টাকা, দেনাদার আছে দুই লক্ষ টাকা। আমরা আর্থিক বিবরণীতে চলতি সম্পদ কি পরিমাণ লাস্ট পর্যন্ত দেনাদার বাবদ থাকলে এটাই আমাদের দেখাতে হবে। অর্থাৎ আমরা একটু আগে দেখেছিলাম নিট দেনাদারের পরিমাণ নির্ণয়। আসলে নিট দেনাদারের পরিমাণ নির্ণয় যেভাবে আমরা নির্ণয় করেছি, এখানে সত্যিকার অর্থে ওই প্রয়োগটা ছকের মধ্যে হবে এবং ফরম্যাট আকারে হবে, তখন কিন্তু এটা হয়ে যাবে তোমার আর্থিক অবস্থা বিবরণীতে প্রয়োগ। সুতরাং আর্থিক অবস্থা বিবরণীতে এই অপশানটা আমরা চলতি সম্পদ দিয়েছি, কি চলতি সম্পদের অপশান দিয়েছি। এরপরে দেনাদারটা একটু পরে লিখতে হবে, এখানে দেনাদারটা লিখে ফেলাই। দেনাদার দেনাদার আছে কত? দুই লক্ষ টাকা, মাইনাস হলো নতুন কুরিন, পুরাতনগুলো বাদ যায় না, একটু আগে বলেছি। নতুন কুরিন, নতুন কুরিন কত দেওয়া আছে? বিবিধ দেনাদারে সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, তাহলে এক লক্ষ তিরানব্বই হাজার মাইনাস হলো নতুন নতুন কুরিন কুরিন সঞ্চিতি। নতুন কুরিন সঞ্চিতি এখানে নিশ্চয় করে তোমরা জানো যে আমরা নির্ণয় করেছি উনিশ হাজার তিনশো টাকা, উনিশ হাজার তিনশো টাকা। তাহলে এটা বাদ দিলে কত থাকবে? আমরা হলো এক লক্ষ তিরানব্বই হাজার মাইনাস উনিশ হাজার উনিশ হাজার তিনশো, তাহলে থাকবে এক লক্ষ একাত্তর তিয়াত্তর হাজার তিনশো টাকা, এক লক্ষ তিয়াত্তর হাজার তিনশো, এক লক্ষ তিয়াত্তর হাজার তিনশো টাকা, এক লক্ষ তিয়াত্তর হাজার সাতশো টাকা, তিনশো না সাতশো, এক লক্ষ তিয়াত্তর হাজার সাতশো টাকা। এই হলো অপশান তোমাদের, ঠিক আছে? তাহলে এক লক্ষ তিয়াত্তর হাজার সাতশো টাকা। তাহলে নিশ্চয় করে দেখো আর্থিক বিবরণীতে আমরা কিভাবে প্রয়োগ দেখালাম। আর্থিক বিবরণীতে চলতি সম্পদ নামে দেনাদারটা নিয়ে আসলাম এবং দেনাদার থেকে নতুন কুরিন এবং নতুন কুরিন সঞ্চিতি বাদ দিলেই আমার আর্থিক অবস্থা বিবরণীতে দেনাদারের যে অপশান, এই অপশানটা প্রয়োগ করা শেষ। আর যদি ক নাম্বারে শুধু নিট দেনাদার চায় তাহলে এখানে ফরম্যাটে আর্থিক অবস্থা বিবরণী থাকবে না, চলতি সম্পদ থাকবে না, এই ফরম্যাটে বাইরে চলে গেলে একই উত্তর হয়ে গেল। এইভাবে মূলত আমরা এই অপশানগুলো প্রয়োগ দেখাতে পারি। তো যাই হোক, আমি খুব বেশি অপশান নিচ্ছি না, অল্প অপশানে আমি তোমাদের দেখাচ্ছি। তো তোমাদের এই বিষয়গুলো আজকে আমরা বেশ কয়টা অপশান শিখিয়েছি। সেটা হলো নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি তৈরি অথবা নতুন কুরিন সঞ্চিতি তৈরি কিভাবে করতে হয় আমরা দেখিয়েছি। এরপরে নিট দেনাদার কিভাবে তৈরি করতে হয় এটা দেখিয়েছি। এরপরে বিশদায় বিবরণীতে এই অপশান থেকে কিভাবে প্রয়োগ দেখাতে হয়, অর্থাৎ অনাদায়ী পাওনা বাবদ খরচের পরিমাণ কিভাবে দেখাতে হয় এটা দেখিয়েছি। এরপরে এলো আর্থিক অবস্থা বিবরণীতে দেনাদারটাকে কিভাবে প্রয়োগ দেখাতে হয় এটাও আমরা দেখিয়েছি। অর্থাৎ চার পাঁচটা জিনিস আমরা এখান থেকে শিখেছি। আর্থিক অবস্থা বিবরণীতে তোমাদের এই বিষয়টা একটু জটিলতা থেকে যায় এবং তোমাদের বইতে একটু আসলে একটু জটিল করে আমার মনে হয় উপস্থাপন করা আছে, সেটাকে আরও অত্যন্ত সহজ করে আমি প্রয়োগ দেখিয়েছি। এই ক্লাসটা যখনই করবে এই অঙ্কগুলো সমস্যায় পড়লে এই লেকচারটা দেখে নেবে, তাহলে তোমার জন্য সহজ হয়ে যাবে। এর পরবর্তীতে আমাদের সরকার কর্তৃক যে অ্যাসাইনমেন্ট আকারে কিছু পড়ানোর কথা, এইগুলো নেক্সট ক্লাসে হয়তো আমি পড়াবো। তো যা হোক, এ পর্যন্ত তোমরা ভালো থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।